যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে সমাজ্ঞয়া সর্ববেদ্বা স্বরূপং তাং সারদাং প্রণমাম্যহম। শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় তপস্বিনী, অভয়া দাশগুপ্ত। পরের অংশ। শ্রীরামকৃষ্ণের তিরোধানের পরে এক সাধুর নির্দেশে তিনি পঞ্চতপা ব্রত করেন। চারিদিকে চারটি অগ্নিকুণ্ড, মাথার উপরে সূর্যের প্রখর তেজ। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওই চারটি কুণ্ডের অগ্নিকুণ্ডের মাঝখানে বসে নিরন্তর ভগবানের নাম জপ চলে। এভাবে পরপর সাত দিন করে ব্রত সমাপ্ত। আগুনে শরীর ঝলসে গেল, গায়ের রং পুড়ে কালো হলো। তপস্যার অহংকার ত্যাগ ও তপস্যা হয়তো সবচেয়ে কঠিন তপস্যা। সারদা সেই তপস্যাতেও সিদ্ধা হলেন। জয় মা, জয় মা।